যে ভগবানের আবার জন্মদিন হয় কি করে?
সম্মানিত সংক্ষিপ্ত শুভেচ্ছা।
ভগবানের জন্মদিন শুনতে কীরকম যেন লাগে, যে ভগবানের আবার জন্মদিন হয় কি করে? তা আসলে কারো যদি জন্মদিন পালন করা হয় তাকে বলা হয় বার্থডে, মানে জন্মদিন। কিন্তু ভগবানের জন্মটা নয়, এরকম নয়। ভগবানের ক্ষেত্রে এটাকে বলা হয় অ্যাপারেন্স ডে, অর্থাৎ আবির্ভাব তিথি। তো আবির্ভাব তিথি এবং জন্মদিনের মধ্যে পার্থক্য হচ্ছে, শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে, জাতস্য হি ধ্রুবং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে নৎসম শোচিতুমর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবসম্ভাবী, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম অবসম্ভাবী। তো এটা মনুষ্যের ক্ষেত্রে, কিন্তু ভগবানের ক্ষেত্রে জন্ম হয় না, এটা আবির্ভাব হয়। তার একটা উদাহরণ হচ্ছে, আমরা সবাই জানি সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিমে অস্ত যায়, কিন্তু বাস্তবে সূর্য পূর্ব দিকে উদিত হয় না আর পশ্চিমে অস্তও যায় না। পৃথিবীর ঘূর্ণয়নের ফলে মনে হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হচ্ছে আর পশ্চিমে অস্ত যাচ্ছে। ঠিক সেইভাবে ভগবান শ্রীকৃষ্ণের যে আবির্ভাব হয়েছে, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে তিনি দেবকী এবং বসুদেবের মাধ্যমে এই পৃথিবীতে অবতরণ করেছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে অবতীর্ণ কেন করেন? তার মূল কারণ হচ্ছে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, অসুরদেরকে বিনাশ করার জন্য এবং ধর্মকে সংস্থাপন করার জন্য তিনি আবির্ভূত হন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ভগবানের যে জন্মদিন হলো আজ থেকে পাঁচ হাজার দুইশো বাউন্ন বছর আগে, তার পূর্বে কি ভগবান ছিল না? হ্যাঁ, তার পূর্বেও ভগবান ছিল। সত্যযুগে তিনি হরিরূপে ছিলেন, ত্রেতা যুগে তিনি রাম রূপে ছিলেন, দ্বাপর যুগে কৃষ্ণ এবং কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। শুধু ভক্তমণ্ডলী, তাই ভগবান শ্রীকৃষ্ণের কখনো জন্ম হয় না, ভগবান আবির্ভূত হন এবং তার ডিসঅ্যাপারেন্স ডে একটা পালন করা হয়, মানে তার তিরোভাব, তিরোভাব তিথি হয়, যে তিনি স্বধামে সশরীরে গমন করেন। কিন্তু আমরা মনে করি তিনি মৃত্যুবরণ করেন। আমরা যেরকম মৃত্যুবরণ করি, আমাদের আত্মা দেহ থেকে বের হয়ে যায়, কিন্তু ভগবানের আত্মা নয়, ভগবান হচ্ছে পূর্ণ আত্মা, তিনি সশরীরে তিনি ভগবত ধামে প্রত্যাবর্তন করেন। শুধু ভক্তমণ্ডলী, আজকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি এই উপলক্ষে উপবাস পালন করতে হয়, ইসলাম ধর্মে যেটাকে রোজা বলা হয়। তো এই উপবাস যদি কেউ পালন করে তার সাত জন্মের পাপ চলে যাবে। হরিভক্তি বিলাসে সেই কথা উল্লেখ করেছে। এবং এই দিনে কেউ জপ, তপস্যা আদি গ্রন্থ অধ্যয়ন, দান, ধ্যান যা কিছু করে তা একশো গুণে ফল লাভ করে, হরিভক্তি বিলাসে বর্ণনা করেছেন। শুধু ভক্তমণ্ডলী, এখন ভগবান শ্রীকৃষ্ণের কিছুক্ষণ পরেই র্যালি হবে, আপনারা সবাই সেই র্যালিতে অংশগ্রহণ করবেন।
আজ পর্যন্ত কোনোদিন কোনো ঝগড়া হয়েছে আপনাদের এখানে? এবং ভবিষ্যতে হবে না, ভবিষ্যতে হবে না। যদি আপনাদের এখানে কেউ করতে চায়, আমরা এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, আমাদেরকে যাবেন। হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই। আমাদের রক্ত লাল, আমাদের রক্ত লাল। আপনাদের মাটি দিয়ে বানিয়েছে, আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছে। আমরা ভয়ের কিছু নাই। আপনারা বাংলাদেশি, আপনারা কিসের হিন্দু, কিসের বৌদ্ধ, কিসের রাখাইন, সব বাংলাদেশি। আমরা ভাই ভাই মিলে আগামী বাংলাদেশে আমরা উন্নতি করব। এটা অসাম্প্রদায়িক শক্তি বাংলাদেশ হবে। নমস্কার।
আমি এই কথা স্পষ্ট করে ঘোষণা করতে চাই, আগামী দিনের সকল কর্মকাণ্ডে আপনাদের সকল বিপদে আমরা আপনাদের পাশে থেকে এই কক্সবাজারের সকল ধর্মীয় অনুষ্ঠানে আমরা সহযোগিতা করব। আমরা মিলেমিশে একটি সুন্দর কক্সবাজার চাই। আমরা সকলে মিলে এই শহরকে আমরা উন্নত করতে চাই। আপনাদের ধর্মীয় চর্চা আপনারা করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব। আমরা মিলেমিশে আমরা এখানেই থাকব, আমাদের এখানে থাকার স্থান। এই কামনা করছি যে।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ জন্মাষ্টমী উপলক্ষে এটি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি মহাপবিত্র এবং আনন্দঘন দিন। এই উৎসব শুধু ধর্মীয় নয়, বরং এটি আমাদের সামাজিক, নৈতিক ও মানবিক একটি বার্তার দিন। প্রায় পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল মথুরার কারাগারে। তার আবির্ভাব ছিল অন্যায়ের বিনাশ এবং ন্যায় প্রতিষ্ঠার জন্যে। তিনি ছিলেন এক মহান মানবতাবাদী, যিনি ভক্তি, প্রেম, কর্ম ও জ্ঞান এই চারটি মূল স্তম্ভের উপর তার জীবনাদর্শ গড়ে তুলেছিলেন। গীতা হলো তার শ্রেষ্ঠ উপহার। প্রিয় কক্সবাজার শুধু আমাদেরই নয়, শুধু বাংলাদেশেরই নয়, বরং এটি বিশ্বের একটি পর্যটন স্পট। এই পর্যটন স্পট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ধর্মীয় সহাবস্থান এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্যও বিখ্যাত। আমরা ইতিপূর্বে দেখেছি কক্সবাজারের সমগ্র কক্সবাজার জুড়ে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন সকল ধর্মের সবাই সুন্দরভাবে বসবাস করি। আজকের জন্মাষ্টমী উপলক্ষে আমাদের যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যে শোভাযাত্রা এবং ধর্মীয় অনুষ্ঠানে আজকের আমাদের যে উপস্থিতি, সকল ধর্মের, সকল বর্ণের, সকল রাজনৈতিক দলের সহাবস্থান এবং হিন্দু মুসলিম সকলের যে আজকের এই উপস্থিতি, এই উপস্থিতি আমাদের বলে দিচ্ছে আজকের যে অনুষ্ঠান এটি একটি ঐক্যের প্রতীক।
অনুষ্ঠানের রাষ্ট্রের নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ এবং ছাত্র প্রতিনিধি সহ আমার সামনে যারা রয়েছেন তার তাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেই সাথে আমাদের আজকের বর্ণাঢ্য শোভাযাত্রায় সবাইকে অনুসরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।